প্রত্যেকটা বিবেকবান পিতার কাছে আমার প্রশ্ন যে আপনি কি কখনো আপনার সন্তানকে এটা বলেছেন যে দুনিয়ার জীবন যাই হোক হোক, তুমি গোল্ডেন এ প্লাস না পাও, তুমি এ প্লাস না পাও, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও, তুমি মেডিকেলে চান্স না পাও, তুমি পরকালীন জীবনে যেন সফলতা অর্জন করতে পারো এই বিষয়ে খেয়াল রাখবে। তুমি তোমার রবকে ভুলে যাবে না, তুমি সেই দিনকে ভুলে যাবে না যেদিন তুমি আমার কোনো উপকার করতে পারবে না, আমিও তোমার কোনো উপকার করতে পারবো না, ওই দিন সম্পর্কে তুমি গাফেল হবে না। এটা আমরা কতজন বলেছি? বরঞ্চ আমরা এর বিপরীত দেখি যে সন্তান এ প্লাস না পেলে পিতামাতা মানুষের সামনে মুখ দেখাতে পারে না লজ্জায়, সন্তান বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, মেডিকেলে চান্স পায়নি, তারা হতাশ হয়ে যায় যে আমার সন্তান দিয়ে আমি কি করব, কি করব, ও তো নষ্ট হয়ে গেছে। এত পেরেশানি হয়ে যায় বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে, মেডিকেলে চান্স না পেলে, ইঞ্জিনিয়ারিং এ চান্স না পেলে এত পেরেশানি হয়ে যায়। আমরা তো খুব কাছ থেকে দেখেছি এগুলো, এই পেরেশানিগুলো, গার্জিয়ানদের এই পেরেশানিগুলো আমরা খুব কাছ থেকে দেখেছি, দেখার সুযোগ আমাদের হয়েছে কি পরিমাণে পেরেশানি হয়ে যায়। নাওয়া নেই, খাওয়া নেই, সন্তান নিয়ে ছুটছে বিশ্ববিদ্যালয় থেকে ও বিশ্ববিদ্যালয়, এ মেডিকেল কলেজ থেকে সে মেডিকেল কলেজ, শুধুমাত্র সন্তানকে একটু সফল সফল হিসেবে দেখবে দুনিয়াতে। তাদের মানদণ্ডে, জেহেনের মধ্যে সফলতার মানদণ্ড ঢুকে গেছে এটা। কিন্তু আমার সন্তানটা এই দুনিয়ার জীবনে রবকে না চিনে ওই দিনটা সম্পর্কে গাফেল হয়ে যে পরকালীন জীবনে ক্ষতিগ্রস্তের দিকে যাচ্ছে, পরকালীন জীবনে তার কেরিয়ারটা একেবারে ড্যামেজ হয়ে যাচ্ছে, কেরিয়ার থাকছেই না, সেই বিষয়ে আমরা একটুও সচেতন হই না। ভাইরা আমার, আপনাদেরকে বলবো যারাই সন্তানের পিতামাতা আছেন তাদেরকে এই আয়াতটা, সূরা লুকমানের এই তেত্রিশ নম্বর আয়াতটা আপনারা তাদেরকে পড়ে শোনাবেন যে দেখো দুনিয়ার জীবনে তোমার কত কিছু চাওয়ার আছে, আমি তোমাকে পূরণ করছি। দুনিয়ার জীবনে তুমি বিপদে পড়ছো, বিপদ থেকে উদ্ধার করছি, সবকিছু আমি তোমার জন্য দুনিয়ার জীবনে করছি, কিন্তু পরকালীন জীবনে কিন্তু আমি তোমার পাশে দাঁড়াতে পারবো না। এই যে কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি কেউ পিতামাতা কোনো সন্তানের উপকার করতে পারবে না, পিতামাতা সন্তানের কোনো উপকারই করতে পারবে না, কোনো আত্মীয় স্বজন কেউ কারো উপকার করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেটা করতে পারবে না, তো আমি পারবো না তোমার কোনো উপকার করতে, তুমি ওই জীবনটা সম্পর্কে সচেতন হও, তুমি পরকাল সম্পর্কে সচেতন হও, তুমি তোমার রব সম্পর্কে গাফিল হও না, তুমি তোমার দিন সম্পর্কে গাফিল হও না, তুমি ইসলাম সম্পর্কে গাফিল হও না, তুমি তোমার ইবাদত, দাসত্ব, আনুগত্য যেটা আল্লাহর জন্য করতে হয় সেই সম্পর্কে গাফেল হইও না। এই বিষয়ে একটু সচেতন আমাদের করতে হবে। যদি না করি ভাইয়েরা, তাহলে আল্লাহ পরের আয়াতে, পরের অংশে, আয়াতের পরের অংশে বলছে ওয়ালা মাউলুদুন হুয়া জাযিনা ওয়ালিদিহি শাইআ, ওয়ালা মাউলুদুন কোন সন্তান সন্ততিও পিতামাতার কোনো উপকার করতে পারবে না। আপনি একটু কল্পনা করেন যে সন্তানের জন্য এত কষ্ট করলেন, নিজের মেধা, মনন, জীবন, যৌবন সব কিছু এই সন্তানের জন্য বিদেশে থেকে টাকা পাঠিয়েছেন, দেশে বিভিন্ন প্রান্তে চাকরি করে টাকা পাঠিয়ে শুধু সন্তানরা ভালো থাকবে, শুধু পরিবারটা ভালো থাকবে, সন্তানের সফলতার জন্য, কেরিয়ার করার জন্য কত কি করেছেন, সেই সন্তান আপনার কোনো উপকারে আসবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বেশ কয়েক জায়গায় বলছেন যে নেককার সন্তানরা নেককার সন্তানরা ওই দিন পিতামাতার ব্যাপারে সুপারিশ করবে। যদি ওই সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের সহিত দুনিয়া যাপন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছে, আল্লাহকে আল্লাহর মতো করে চিনেছে, রবকে রবের মতো করে জেনেছে, ওই সন্তান পিতামাতার উপকার করতে পারবে। কিন্তু আপনি তার জীবন পরিচালনার ক্ষেত্রে আল্লাহকে চিনাননি, পরকাল সম্পর্কে সচেতন করেননি, ইবাদত সম্পর্কে সচেতন করেননি। সব সময় বলেছেন তুমি টাকার পিছনে ছোট, তুমি খ্যাতির পিছনে ছোট, তুমি নেতৃত্বের পিছনে ছোট, তুমি যশ খ্যাতি মানের পিছনে ছোট, ক্ষমতার পিছনে ছোট, তাহলেই তুমি সফল হতে পারবে। দুনিয়ার জীবনে সে সফল হয়েছিল, টাকার মালিক হয়েছিল, সব কিছু করেছিল, কিন্তু যে জীবনটা কখনো শেষ হবে না, সেই জীবনে এসে সে আপনার কোনো উপকার করতে পারছে না।